কোনো প্রমোশন পান না। আবার যখন দেখবেন যে বিএনপি যখন ক্ষমতায় যাবে, জামাত যখন ক্ষমতায় যাবে, তখন কিন্তু যারা সচিব তারা কিন্তু বঞ্চিত হবে। তো এই ধরনের যে একটা বৈষম্য তৈরি করার স্পৃহা, সেটা কিন্তু আমাদের সমাজের মধ্যে বদ্ধমূল হয়ে গিয়েছে। অর্থাৎ ফ্যাসিজমটাকে কিন্তু আমরা তৈরি করে নিয়েছি। আমরা কিন্তু বিভক্ত হয়ে গিয়েছি রাজনৈতিক দলের আন্ডারে। আমরা কিন্তু আমাদের এই বাংলাদেশটাকে, বাংলাদেশের মধ্যে আমরা বাংলাদেশি হিসেবে বাঁচতে চাই না, আমরা বাঁচতে চাই দলীয় পরিচয়ে। আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মূল ম্যান্ডেট ছিল আমরা বাংলাদেশের মধ্যে কোনো বৈষম্য রাখবো না, এবং আমাদের প্রথম যে ম্যান্ডেট, সেই ম্যান্ডেট হলো আমরা প্রফেশনাল সেক্টরে কোনো ধরনের বৈষম্য রাখবো না। কিন্তু এই বৈষম্য দূর করতে হলে কিন্তু আমাদের সবাইকে একযোগে কাজ করতে হবে, সবাইকে সম্মিলিতভাবে কাজ করতে হবে। এবং আমরা একটি কথা বলি, যারা আওয়ামী লীগে ছিল তারা তো অবশ্যই এই গণহত্যাকারী হিসেবে তারা চিহ্নিত হবে, কিন্তু যারা আওয়ামী লীগের দোসর।